হ্যাঁ, কেমন আছো? আজকে আমরা আলোচনা করব 14ই ডিসেম্বর, মানে এই সপ্তাহে কর্মসংস্থান পেপারের নতুন আপডেট। তাহলে চলো দেখি নি এই সপ্তাহে কর্মসংস্থান পেপারের নতুন আপডেট কী আছে। দেখো কি বলেছে, দেখো পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে ক্লার্ক, ফায়ার অপারেটর, আইডিও পদে প্রায় 10,000 শূন্য পদে ফর্ম ফিল আপ শূন্যপদ পূরণ। দেখো পশ্চিমবঙ্গ সরকারের আবার ভণ্ডামি শুরু হয়ে গেছে। দেখো এখানে কোনো ডেট ফেট কিছু দেয়নি, এরা কোন দিন ফর্ম ফিল আপ করবে, কিন্তু বলে দিল যে 10,000 শূন্যপদ পূরণ করা হবে, কিন্তু কবে, কখন, কিভাবে পূরণ করা হবে তা কিছু বললেন না, তা কিছু বলেনি। আমি যখন এটা ফর্ম ফিল আপ অলরেডি শুরু হবে তখন আমি তোমাদের এই বিষয়ে টোটাল আপডেট দেবো। কিন্তু এদের দেখো পরীক্ষা কবে হবে, ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে সেটা নিয়ে এদের মাথা ব্যথা নেই, কিন্তু এতগুলো শূন্যপদ পূরণ হবে সেটা নিয়ে এত মাথা ব্যথা। আমি এই জন্য তোমাদের বারবার একটা কথা বলি, তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ, বিশেষ করে রাজ্যে যেসব পরীক্ষাগুলো হয় সেগুলোতে ফোকাস না করে কেন্দ্রের যেসব পরীক্ষাগুলো হয় সেগুলোতে ফোকাস করতে, কারণ সেখানে তোমাদের মেধার ভিত্তিতেই নিয়োগটা হয়, আর সেখানে তোমরা সঠিকটা জানতে পারবে যে কবে পরীক্ষা হবে, ফর্ম ফিল আপ কবে থেকে শুরু, কাট অফ কত, সেই সব বিষয়ে তোমরা সম্পূর্ণ তথ্য সেখানে পেয়ে যাও। আর তার জন্য তোমাদের কী করতে হবে, কেন্দ্র সরকারের কোন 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 জায়গাগুলোতে ফোকাস করতে হবে, যেমন এসএসসি, ব্যাংক, রেল, এইসব জায়গাগুলোতে ফোকাস করতে হবে। দেখো এটা আমি তোমাদের ডিটেলস, কারণ কেবল সরকার বলেছে যে 10,000 শূন্যপদ নেবে, সরকার তো বলতে পারে, ভাগ্যিস বলেনি যে 10 লাখ শূন্যপদ পূরণ করা হবে, বলেছে যখন শুরু হবে তখন আমি তোমাদের ঠিক আপডেট দিয়ে দেবো। তারপর দেখো, তারপর কী বলেছে, কলকাতা মেট্রো রেলে 128টি অ্যাপ্রেন্টিস নেওয়া হবে। যোগ্যতা কি, মাধ্যমিক ও ITI pass ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। কলকাতার মেট্রো রেলে আবেদন করতে কি, কোথায় আবেদন করতে হবে, দেখো আমি তোমাদের ওয়েবসাইট বলে দিচ্ছি, WW dot, তোমরা একটু লিখে নিও, ww.apprenticeshipindia.org, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। আর দরখাস্ত করা যাবে 22শে জানুয়ারি পর্যন্ত, 22শে জানুয়ারি 2025। কলকাতা মেট্রো রেলে অ্যাপ্রেন্টিস পদের ফর্ম ফিল আপ তোমরা করতে পারবে। তারপর দেখো অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে 723টি ট্রেডম্যান ও ফায়ারম্যান নেওয়া হবে। অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে কী বলেছে, কেন্দ্রীয় সরকারের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে বিভিন্ন ইউনিট বা ডিপোতে কাজের জন্য tradesman, mate, junior office assistant, MTS, civil motor driver ও ফায়ারম্যান পদে 723 জন লোক নিচ্ছে। কারা কোন পদে দেখো, যেমন ট্রেডম্যান কারা কোন পদে যোগ্য, আমি তো এই বিষয়ে আমি তোমাদের একটু ডিটেলসটা বলে দিচ্ছি। দেখো ট্রেডম্যান পদে দেখো মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। আইটিআই সঙ্গে আইটিআই থেকে যে কোনো টেট পাস হলেও ভালো হয়, কিন্তু মাধ্যমিক পাস হলেও, শুধু মাধ্যমিক পাস হলেও আবেদন করতে পারবে। বয়স হতে হবে 18 থেকে 25 বছরের মধ্যে। তারপর কী বলেছে, বেসিক পে 18,000 থেকে 59,900 টাকা পর্যন্ত। তারপর ফায়ারম্যান মাধ্যমিক পাস আবেদন করতে পারবে। আর বয়স হতে 18 থেকে 25 বছরের মধ্যে। শরীরের মাত্র লম্বায় লাগবে 165 সেমি। তারপর সিভিল দেখো, তারপর দেখো মাল্টিটাস্কিং স্টাফ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। বয়স হতে হবে 18 থেকে 25 বছরের মধ্যে। মূল মাইনে 18,000 থেকে 56,900 টাকা পর্যন্ত। শূন্যপদ 11টি, জেনারেল 7টি, ওবিসি 2টি, তপশিলি 1টি, ইডব্লিউএস 1টি। এ মিলে দেখো প্রার্থী বাছাই করবে আর্মি অ্যাট অর্ডিন্যান্স কর্পোরেট সেন্টারের অধীন সেন্ট্রাল রিক্রুটমেন্ট সেল। এর জন্য প্রথমে ফিজিক্যাল টেস্ট ডাকা হবে। ফায়ারম্যান পদের বেলায় ছেলেদের বেলায় 6 মিনিটে 1.6 কিমি দৌড়, আর মেয়েদের বেলায় 8 মিনিটে 26 সেকেন্ডে 1.16 কিলোমিটার দৌড়তে হবে। তো প্রথমে এরপর দৌড় কমপ্লিট হলে প্রথমে এরপর হবে লিখিত পরীক্ষা। মাধ্যমিক যোগ্যতা ছেলেমেয়েদের বেলায় পরীক্ষা হবে 150 নম্বরে 150টি প্রশ্ন থাকবে এই বিষয়ে। কী কী? জেনারেল ইন্টেলিজেন্ট অ্যান্ড রিজনিং 50 নম্বরে 50টি প্রশ্ন থাকবে। নিউমেরিক্যাল অ্যাপটিটিউড 25 নম্বরে 25টি, জেনারেল ইংলিশ 25 নম্বরে 25টি, আর জেনারেল অ্যাওয়ারনেস 50 নম্বর 50টি। এই বিষয়ে তোমরা পরীক্ষা হবে। নেগেটিভ মার্কিং থাকবে। লাস্ট ডেট হলো 25শে ডিসেম্বর, 27শে ডিসেম্বর। তাহলে লাস্ট ডেট কি? 27শে ডিসেম্বর। তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। কোথায় প্রথম ওয়েবসাইট কি? ওয়েবসাইট দেখো AOC, আমি বলে দিচ্ছি, স্পেলিংটা বলে দিচ্ছি, AOCRE, দেখো aocrecruitment.gov.in। এই ওয়েবসাইটে গিয়ে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। কবে লাস্ট ডেট? 27শে ডিসেম্বর। তারপর কী বলেছে, তারপর আপডেট দেখো, পিএসসির মাধ্যমে অডিট অ্যান্ড অ্যাকাউন্ট সার্ভিসের মাধ্যমে কি অডিট অ্যান্ড অ্যাকাউন্টস অফিসার নেওয়া হবে পিএসসির মাধ্যমে। দেখো কী বলেছে, কমার্স শাখায় যে কোনো ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। কমার্স শাখায় যে গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। Charter and cost accountants course পাসরাও আবেদন করার যোগ্য। পিএসসির মাধ্যমে, ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে নিয়োগটা করা হবে। তারপরে কি দেখো দেখো প্রার্থী বাছাই করবে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন। প্রথমে প্রিলিমিনারি, তারপর মেন, মানে WBCS এর ধাঁচে ফর্ম ফিল আপ হবে, পরীক্ষা হবে। ওয়েবসাইট কি www.psc.online.gov.in, এই ওয়েবসাইটে গিয়ে ফর্ম ফিল আপ করা যাবে। লাস্ট ডেট কবে? লাস্ট ডেট হলো, লাস্ট ডেট তোমাদের ওয়েবসাইটে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়নি, শুরু হলে জানিয়ে দেবো, লাস্ট ডেটও তখন থাকবে। তারপরে কি, তারপরে দেখো, তারপরে আপডেট এখানে তোমরা এখানে কি দেখতে পাবে, রাজ্য কেন্দ্র সরকারের যে এখনও কোন পরীক্ষা ফর্ম ফিল আপ চলছে, এই বাঁ সাইডের চারটিতে আর ডান সাইডের চারটিতে দেখো লেখা আছে রাজ্য কেন্দ্র সরকারের কোন পরীক্ষা কবে হবে। দেখো তাহলে আপডেট এতটুকুই ছিল, যেটা আপডেট তোমাদের মনে হচ্ছে যে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে যে fire clerk, fire operator, IDO, এগুলো দেখো এই যে ক্লার্ক, ফায়ার অপারেটর, আইডিও পদে 10,000 শূন্যপদ পূরণ। কিন্তু আমি তোমাদের বারবারই বলি যে রাজ্য সরকার পারলে এখানে 10 লাখ শূন্যপদ দিয়ে দিতে পারে, কিন্তু কবে পরীক্ষা হবে, ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে সেই বিষয়ে কোনো আপডেট নাই। 10,000 শূন্যপদ পূরণ করা হবে বলে ছেড়ে দেবে, তারপর কবে কী হবে না হবে ঠিক ঠিকানা নেই। আর যখন ফর্ম ফিল আপ শুরু হবে আমি তোমাদের ঠিক আপডেট দিয়ে দেবো। আর বন্ধুরা, তোমরা যারা ভিডিওটি দেখছো, যদি তোমাদের মনে হয় না অবশ্যই তোমাদের উপকারে আসছে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকন অন করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। ধন্যবাদ।